আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, SFRS Entertainment পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সাথে আছে আমি মোহাম্মদ রনি মোল্লা। আজকে আমরা যে খেলাটির আয়োজন করেছি সেটি হলো বালিশ খেলা। আমরা এই বলটি দিয়ে আজকে বালিশ খেলবো। আপনারা সবাই খেলার জন্য রেডি? আচ্ছা, তাহলে আমরা খেলা শুরু করে দিব। বল এই যে আমি দিলাম, এখন একে একে আপনারা বল দিবেন। মাঝখানে আমাদের যে রেফারি আছে, রেফারি ফু দিবে। ওই ফু অবস্থায় মানে যার হাতে বাঁশি থাকবে সে কিন্তু আউট, ঠিক আছে? আচ্ছা, তাহলে রেডি? প্রথমে একটা ফু দিয়ে নাও। রেডি? চলতিছে খেলা, চলতিছে খেলা।
ভালো কেন
দেখে দেখে মারেন, দেখে মারেন। এই যে
মেস্তা ছেড়ে দাও।
চলতিছে খেলা।
এদিকে ছেড়ে দাও।
আস্তে আস্তে দেন, অত
এ আশ্রয় দাও।
তারা নাই, তারা নাই।
এই গেছে।
গেছে। আস্তে। দেখা যাক, আর অল্প কয়েকটি প্রতিযোগী আছে।
গেছে তুমি গেছে।
চলতিছে খেলা, চলতিছে।
তাড়াতাড়ি খালি এই পারু চাচি দেখে
রেডি, রেডি, হ্যাঁ রেডি, দেন। এই যে এক একটু মাঝখানে দেন, মাঝখানে দেন। আর একটু করে ইয়া। রেডি, রেডি।
গেছে।
আর মাত্র আছে তিনজন। দেখা যাক, এখান থেকে আমরা মাত্র একজনকে নিব। প্রথম বিজয়ী কে হয় দেখা যাক। আর মাত্র তিনজন, আর মাত্র তিনজন, আর মাত্র তিনজন, আর মাত্র তিনজন,
এই
আর মাত্র দুইজন। দেখা যাক কে হয় প্রথম।
তাড়াতাড়ি করে।
দাঁড়াও, রেডি?
চলতিছে খেলা, দেখা যাক কে হয় আজকে প্রথম বিজয়ী। চলতিছে খেলা, দেখা যাক ফার্স্ট আর সেকেন্ড কে হয় প্রথম বিজয়ী। হ্যাঁ, রেডি। চলতিছে খেলা, চলতিছে খেলা, চলতিছে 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 খেলা,
ও কিসের ধীরে এ তো খেলা
চলতিছে খেলা, চলতিছে খেলা, চলতিছে খেলা, রানিং চলতিছে খেলা, দেখা যাক কে হয় প্রথম বিজয়ী।
এই আপু বাসে ওরা গেছে।
কার হাতে ছিল? তাহলে আজকে আমরা দর্শক বন্ধুরা আমরা পেয়ে গেছি আমাদের প্রথম বিজয়ী। দর্শক বন্ধুরা, এবং প্রথম বিজয়ীকে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের SFRS Entertainment পক্ষ থেকে মোহাম্মদ সজীব ইসলাম। দর্শক হাততালি।